আজকে আমি সারাটা দিন মোটামুটি বিভিন্ন স্থানে, মদিনার বিভিন্ন স্থানে জিয়ারা করে কাটিয়েছি। তো সেই জিয়ারার কিছু অংশ, কিছু হিস্টোরি আপনাদের সাথে শেয়ার করব। আমি করব না, আমাকে যেই ভাইয়া নিয়ে গিয়েছেন উনি নিজে গাড়ি ড্রাইভ করে আমাদেরকে নিয়ে গেছেন এবং উনি খুব সুন্দর করে হিস্টোরিগুলো আমাদের সাথে শেয়ার করেছেন। আমার কাছে মনে হলো যে এই হিস্টোরিগুলো হয়তো আপনারা যদি কেউ উমরা করতে আসেন আপনাদের জন্য হেল্পফুল হতে পারে, তাই এই ভিডিও আকারে আমি শেয়ার করছি। তো আপনার ভিডিওটা দেখেন, যদি কোনো ইনফরমেশনে ভুল মনে হয় বা আপনার কাছে মনে হয় যে না এটা ঠিক হচ্ছে না, আপনি চাইলে comment সেকশনে জানাতে পারেন। তবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অনেক ক্ষেত্রে যেটা হয়, আমরা আসলে হিস্টোরি জানি না এবং হিস্ট্রি যেহেতু জানি না সেহেতু আমরা কানেক্ট করতে পারি না। তো হিস্ট্রি জানাটা খুব ইম্পর্টেন্ট আমি পার্সোনালি মনে করি। যেমন মসজিদে কুবা, এটা যে হিস্ট্রিটা সেটা হচ্ছে মদিনার প্রথম মসজিদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা হিজরত করে আসেন তখন তিনি এই মসজিদটি নির্মাণ করেন। তারপর দুই কিবলা মসজিদ, এটারও কিছু হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, সেটা আপনার জানাটা খুবই জরুরি যদি আপনি মসজিদের সাথে নিজেকে কানেক্টেড করতে চান বা বুঝতে পারবেন। আদারওয়াইজ আপনি শুধু ঘুরবেন কিন্তু আপনি আসলে বুঝবেন না যে কি কারণে ঘুরছি। সো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনার ভালো লাগবে।
এই মাসটা সবসময় ভিড় থাকে, হ্যাঁ, জানুয়ারি ফেব্রুয়ারি দুইটা মাস ভিড় থাকে সবসময়।
জানুয়ারিতে,
কিন্তু এই যে আরো কয়েকদিন আগে যদি আসতেন তাহলে কিছু বিজি কম হতো।
হুম ডিসেম্বরে,
ধরেন না, হ্যাঁ ডিসেম্বরে ধরেন বিশ তারিখ বা আঠারো তারিখ পনেরো তারিখের ভিতরে যদি আসতেন ঠান্ডাও থাকতো, মানে গরম থাকতো না, নর্মাল ঠান্ডা থাকতো।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার দিক দিয়া এরকম থাকতো। এখন মনে করেন এই বিশ তারিখের পর থেকে বা পঁচিশ তারিখের পর থেকে, না পনেরো তারিখের পর থেকে মনে করেন না আস্তে আস্তে মানুষ বাড়ে। এখন একটা মাদ্রাসার ছুটি, এই দেশে দশ দিনের ছুটির কারণে কদিন অনেক ভিড়।
ও আচ্ছা আচ্ছা,
আর তাছাড়া ইউরোপের ভিতরে কয়েকটা দেশে মাদ্রাসা বন্ধ, স্কুল বন্ধ আর কি। তো এখন এগুলা সবাই একসাথে হয়ে গেছে, তো
হুম,
যেদিকে যাবেন এদিকে ভিড়। মদিনার কয়েকজন সাহাবাই কারাম নবীজিকে রিসিভ করে নিয়ে আসবে। এখন যখন যাওয়ার সময় রিসিভ করার জন্য যখন যায়, তখন কারো মনের ভিতরে কোনো কিছু ছিল না, রসুলকে নিয়ে আসবে এই এই অনুযায়ী। তখন মসজিদ কুবার আগে একটা জায়গা আছে, জায়গার নাম হলো মসজিদে ফজর।
আচ্ছা আচ্ছা
ওখানে নবীজি আয়েশা ফজর নামাজ পড়ছে এই এই টাইমটা বা আরো আগে করে আসছে। তখন মদিনার সাহাবায়ে কেরাম ওনারা যায় নবীজিকে রিসিভ করার জন্য গেছে। যাওয়ার পরে সালাম দেওয়া হওয়ার পরে মোলাকাত হওয়ার পরে তখন একজন সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বাড়িতে চলেন। এভাবে সবাই যার যার বাড়িতে নিতেছে নবীজিকে।
আচ্ছা
এখন নবীজি চিন্তা করতেছে যে একজনের বাড়িতে যায় তাহলে আরেকজনের মনের ভিতর কষ্ট যাবে। নবীজি বলছে যে আমি ওটা যে ওটা উঠে উঠে আসছি সে ওটার পরে ছাড়ে দিব, ওর যেভাবে
যাচ্ছে।
যেভাবে যার যেখানে যায় সেখানে আমার স্থান। উনি সাহাবায়ে কেরাম মেনে নিয়েছেন, উনি ওটা বসে গেছেন। ওটা একটু করে সামনে যায় আছে, এখানে বর্তমান মসজিদ কুবা আছে, ওখানে একটা খালি ময়দানের ভিতরে ওটা বসে গেছে।
আচ্ছা,
বসে যাওয়ার পরে নবীজি নিজের হাতে ওই সময়ের আমলে লতা পাতা মাটি পাথর দিয়ে মসজিদের কিছু অংশ তৈরি করছেন। ফার্স্ট ইসলামের ফার্স্ট মসজিদ মসজিদে কুবা,
মসজিদে কুবা। আচ্ছা, এটা ইসলামের প্রথম মসজিদ।
প্রথম ফার্স্ট মসজিদ।
আচ্ছা।
তখন নবীজি ওখানে দুই সপ্তাহ যাওয়া ছিল, চোদ্দ দিন যাওয়া ছিল। কয়েকদিন যাওয়ার পরে মক্কার কিছু সাহাবায়ে কেরাম নবীর সাথে যারা হিজরতে আসছে তারা একে অপরকে বলতেছে যে ভাই আমরা তো আজকে অনেকদিন হয়ে গেছে।
হুম হুম
নবীজির পিছনে বলছে এটা, যে যদি মক্কায় থাকতাম তোয়াফ করতে পারতাম, শুধু এতটুকু বলছিলেন।
হুম হুম
নবীজি তো জানে সাহাবায়ে কেরাম কি বলে না বলে।
হুম হুম।
তখন নবীজি সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলছিল যে তোমাদের মনের ভিতরে কি আমি জানি। আর এটা হলো বাবে মদিনা। দেখেন মদিনা ঢুকার সময় নবীজি রাস্তার আশপাশ দিয়ে এদিক দিয়ে ঢুকছে, বাবে মদিনা বলে এটাকে। হ্যাঁ, বাবে মদিনা, বাব মানে দরজা, মদিনার গেট এটা, এদিক দিয়ে মদিনা ঢুকছে।
আচ্ছা, বামে মদিনা। আচ্ছা, ওকে।
এটা হলো হিজরত রোড।
আচ্ছা আচ্ছা।
নবীজি যে রাস্তা দিয়ে হিজরত করে আসছে, হ্যাঁ এটাই হিজরত রোড। তো এখন নবীজি সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলছে যে তোমাদের মনের আবেগ কি আমি জানি। তখন সাহাবায়ে কেরাম শর্মিন্দা হয়ে গেছে, লজ্জিত হয়ে গেছে যে আমরা আমরা কথাটা বললাম, এটা কে জানে নবীজিকে বলেছে। আসলে কিন্তু নবীজিকে বলে না, নবীজি নিজে জানে।
হুম হুম।
তখন নবীজি বারবার আসমানের দিকে তাকাতেছিলেন যে আল্লাহ, মানে কিছু বলে নাই, তাকানিটা আল্লাহ বুঝতে পারত। তখন বলতেছে যে এই আল্লাহ আপনার উম্মতের মনের আশা পুরা করে দেন। সাথে সাথে ওহি নাজিল হয়ে গেল। নবীজি সাহাবায়ে কেরাম ডাকতে বলছে যাও এখন থেকে তোমরা যে কোনো টাইম উযু করে আইসা দুই রাকাত নফল নামাজ পড়বা, অর্থাৎ পায়ে পবিত্র হয়ে আইসা দুই রাকাত নফল নামাজ এখানে পড়বা, সেম একটা মকবুল উমরা হজের সওয়াব আল্লাহ তাআলার সাথে সাথে কবুল করে নিছে। এই জন্য এটাকে বলা হয় মসজিদে কুবা। নবীজি ইসলামের পাঁচ মসজিদ নিজেরা তৈরি করছেন সেই মসজিদটা।
তো এটা হচ্ছে মসজিদে কুবা।
হ্যাঁ, বীর রোহাব, বীর রোহাব নবীজি যখন বদর প্রান্তের থেকে যখন আসার সময় একটা জায়গায় ওনারা বসছিলেন, পানি তাদের যে জমানো পানি ছিল পানি শেষ হয়ে গেছে।
হুম হুম।
তখন এদিক সেদিক শুনে ঘুরতে পানি পাইতেছে না, তখন একটা জায়গায় একটু করে পানি ছিল, ওই পানিগুলো যায় একদম সাহাবায়ে কেরাম যায় পানিগুলো মুখে দিছিল, পানি খাওয়ার মতো না। নবীজিকে যা বলছি, ইয়া রাসূলুল্লাহ, এক জায়গায় একটু পানি আছে কিন্তু পানিগুলো মুখে দেওয়ার মতো না, এত কটা লবণ। তখন নবীজি বলতে দেখি কোথায়, তখন যাই নবীজি মুখে পানি দিছিল খাওয়ার জন্য, খাওয়ার কোনো ছিল না। তখন পানিগুলো ফালাইছে, থুতু করছে, সাথে সাথে পানিগুলো মিষ্টি হয়ে গেছে। এটা সেই পানি, সেই কূপের নাম হলো বীরে রোহাব। আর এটা হলো বীরে শেফা, যেটা এখন বলছি এটা হলো বীরে শেফা। এটা হলো বীরে রোহা, যেটা এটা হলো যেখানে সত্তর জন সাহাবায়ে কেরাম এবং নবী সহ সত্তর জন সাহাবায়ে কেরাম একই সাথে তারা সবাই এখানে পানি পান করছে। এই কূপের পানি, এই কূপের পানি আল্লাহর কুদরতি হবে আহ ইয়ে হয়ে গেছে, মিষ্টি হয়ে গেছে।
এগুলো একবার লবণ পানি ছিল, লবণ পানি মুখে দেওয়ার মতো ছিল না পানি, এরকম পানি ছিল। এখানে যতগুলো কূপ আছে বেশিরভাগ শতকরা নিরানব্বই পার্সেন্ট কূপ মানে কটা পানি, লবণ পানি। কিছু কিছু কূপ আল্লাহ তাআলার রহমতে এগুলো মিষ্টি হয়ে গেছে। সবচেয়ে এই দুইটা কূপ হলো ডেঞ্জারাস, এগুলো নবীজির আমলের মিষ্টি পানি, এবং কি নবীজি যেখানে এই কূপের পানি মুখে দেওয়ার সাথে সাথে পানি আল্লাহর কুদরতি ভাবে যে নবী পানি পান করতে পারছে না, আল্লাহ এমন ভাবে ওই পানিগুলোর মিষ্টি করতেছে। এই জন্য এটাকে বলা হয় বীরের শেফা, আর পিছনের হলো বীরের রোহাব। বীর মানে কুয়া, পানির কুয়া, বুঝতে পারছেন?
আচ্ছা, আরবিতে বীর।
বীর বলা হয় আরবি।
আচ্ছা,
আর আমাদের বাংলা ভাষায় যেটাকে কূপ বলি আমরা, বা
নল ইয়া কুয়াইরা বলি।
হ্যাঁ কুয়াই বলি আমরা বেশিরভাগ। এই কূপের পানি দিয়ে পানিগুলো বলা আর কি। আমাদের বাংলাদেশটা মনে করেন না ডিপ করে মিষ্টি পানি বাইর করে, এখানে ডিপ করা লাগে না।
হুম হুম,
এখানে যখন মাটি কাটে, কাটতে কাটতে নিচে দিয়ে গেলে যত নিচে যাবে তত মিষ্টি পানি, সব জায়গায় আসে না মিষ্টি পানি। এগুলো এইসব এলাকায় সব সবকিছু পাহাড়গুলা, এটা আল্লাহর একটা নেয়াজি, এই যে পানিগুলো কত হাজার হাজার হাসি দিতেছি পানি, এরপরে শেষের কোনো সিস্টেমই নেই, সব পাহাড় দেখেন পানি কোথা থেকে আসবে, আল্লাহর কুদরতি, সব আল্লাহ রহমত।
শেষ হয় না। হ্যাঁ, আর ওয়েদারটা খুবই রাফ।
এটা হলো এই বদর আসার সময়। এরপরে আপনারা দেখবেন সাহাবায়ে কেরামের দরবারে দেখবেন আসার সময়, যাওয়ার সময়, আসার সময় আমরা ডাইরেক্ট চলে আসবো।
Ya Ribon Ala Almaya Antu Malka Melech Malchaya Ya Ribon Ala Almaya Antu Malka Melech Malchaya Shvachinu Zadeh סופרה ורמשה ולי הקדישה אורה כל נוכרה אירין וריג'ין איבני אנטם ריות ורע ועושמיה יריבון אלה ועלמיה אנתו מלכה מלך מלכיה יריבון עלם ועלמיה אנתו מלכה מלך מלכיה רב רבינו בית כיפין מחברמיה זקף בריבין לא יהי גבר שאין אילין לא יעול לברותך בתשבו ביה יריבון אלה ועלמיה אנתו מלכה מלך מלכיה מלך מלכיה מלך מלכיה.
হ্যাঁ মাশাআল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন। এগুলো হলো মনে করেন কি আপনার বলাটা জরুরি, এগুলো বলাটা জরুরি, আল্লাহ খুশি হবে। হ্যাঁ, আপনি আমরা যে যা খাইছি না এখানে, খানা যদি ভালো, আপনার জিজ্ঞেস করছি বা খানাটা কেমন হয়েছে, আপনার বলছে আলহামদুলিল্লাহ অনেক ভালো, বলছেন না। এই জিনিসটা মনে করেন যদি খারাপও যদি হয়ে থাকে, যখন আপনি আলহামদুলিল্লাহ বলছেন না, তখন এটা ভালো হয়েছে, বুঝতে পারছেন? কিন্তু সব সময় এটা আপনি সবর করবেন। কেউ কেউ আছে দেখবেন পানি খেয়েও পানি খেয়ে উনি থাকি যায়, দিন চলে যায়, খানা না খাইও। এরপরে উনি আল্লাহর দরবারে শুকর করে যে আল্লাহ আলহামদুলিল্লাহ, যা খাওয়াইছেন এটার উপর আমি শুকর, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি দেখেন এই শুকরটা এমন একটা জায়গায় পৌঁছে, আপনি নেক্সট টাইমে বুঝছেন আর ওই পানি খাওয়া, পানি খেয়ে দেখতে হবে যে থাকে না, আল্লাহ আপনার অনেক অনেক ভাবে বুঝছেন, অন্যভাবে রিজিকের ব্যবস্থা করে দিন, খাওয়ানোর ব্যবস্থা করে দিন। আপনি যদি না খাই যদি শুকর করতে পারেন, ওই খাওয়ানোর ব্যবস্থাটা আল্লাহ করে দিল আপনার, ওই ফসলটা আল্লাহ করে দিল। যখন আল্লাহ বলতেছে কি যে আমার বন্দা না খায় আমার দরবারে শুকর করতেছি, আমি ওনাকে খাবার কোন রকম নেক্সট টাইমে কোনো রকম শর্ট করব না, কোনো রকম করবো না। যে কোনো উসিলায় যে কোনো কারণে আল্লাহ হয়তো ওনার ওই রিজিকটা ছিল না। এখানে ইসলামের প্রথম যুদ্ধ হচ্ছে বদর যুদ্ধ।
আচ্ছা,
এই যুদ্ধ যদি না হইতো আজকে আমরা মক্কা মদিনা কেউ আসতে পারতাম না। এই যুদ্ধ তিনশো তেরো জন সাহাবাই কেরাম নিয়ে যুদ্ধ শুরু হয়েছে, তারা তিন হাজার বেশি।
তখন এখানে যুদ্ধ শুরু করছে। ওদের কাছে অস্ত্র বস্ত্র ঘোড়া গাড়া অনেক কিছু আছে, কিন্তু মুসলমান কাছে ছিল না।
ওই মেসরা করছিল ওইটা।
তখন তখন এই তিনশো তেরো জন নিয়ে যখন যুদ্ধ শুরু করে, তখন চোদ্দ জন সাহাবায়ে কেরাম শহীদ হয়ে গেছে, মারা গেছে। ওনারা মারা যাওয়ার পরে তখন আল্লাহর হাবিব তখন আসমান দিকে তাকাচ্ছে শুধু, সাথে সাথে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন জাবালে মালিকা, ওই ডান পাশের বালু পাহাড়টা, ওই পাহাড় নাম হলো জাবালে মালিকা। মালিকা মানে ফেরেশতা। আল্লাহ তাআলা ফেরেশতা নামাই দিছে। এই ফেরেশতা দিয়ে তাদের চোখের উপরে বালু নিক্ষেপ করার পরে তারা যায় হারছে। তখন থেকে এখানে বদর বদর যুদ্ধ করে জিতে গেছে। এই বদর যুদ্ধ আজকে যদি মুসলমানরা যদি না জিতত, তাহলে আর কখনো মুসলমান ইয়ে হতো না, সাকসেসফুল হতো না। আজকে হান্ড্রেড পার্সেন্ট মুসলিম দেশ হয়েছে এই বদর যুদ্ধের কারণে। আজকে এই বদর যুদ্ধতে যে সমস্ত সাহাবায়ে কেরাম, যারা চোদ্দ জন সাহাবায়ে কেরাম তিনশো তেরো জন নিয়ে যুদ্ধ শুরু হচ্ছে, চোদ্দ জন সাহাবায়ে কেরাম শহীদ হয়েছিলেন।
দেখছেন বসে বসে
হ্যাঁ, আর এরপরে ওখানে মুসলমানরা জিতে গেছে।
হুম হুম
ডান পাশে দেখেন ঘরবাড়িগুলা, আস্তে আস্তে উঠান, ডান দিকে ডান দিকে,
আগে গেলে। হ্যাঁ,
এরপর আবার ডান দিকে উঠান, ডান দিকে ডান দিকে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ মাটি ঘরের মতো।
হুম।
এখন যেখানে নবীজি দীর্ঘদিন থাকতেন, বসতেন, খামা বানাইছেন, কাপড়ের খামা যেখানে বানাইছেন, সেই মসজিদের নাম হলো মসজিদে আর আরিশ, আল আরিশ। আর এগুলো সাহাবায়ে কেরামের ঘর বাড়িতে, পুরোনো ঘর বাড়ি ছিল।
এটা বড় না
আহ এটাই বল, ওই জবল মালিকা দেখেন, ওই সামনে ওইটা, ওই বালু পাহাড়ের জলবায়ু মালিকা। এটা হইলো সেই জায়গা মসজিদ আরিশ। এখানে যাবেন, যা দূরে রাত নামাজ পড়বেন। মসজিদ আরিশ মনে থাকবে ওইটার পাশের মসজিদটা
এটার নামই মসজিদে আরিশ,
আল আরিশ।
আল আরিশ। ওকে।
আসলে আরিশের অর্থটা আমি জানি না, বুঝছেন? কারণ আমি আপনার উল্টা পাল্টা বললে গুণের বাকি উঠে, বুঝতে পারছেন?
আর
আরিশের অর্থ আমি জানি না। এটাই সেই মসজিদ, মসজিদ আল আরিশ। মসজিদ এখানে এই নিচে পানি স্কুল করছে, বুঝতে পারছেন? যারা শহীদ হয়ে তাদের এখানে কবরস্থান আছে, আমরা কবরস্থানে যাবো, আর এখানে যাই দূরে রাত নামাজ পড়ি আসে।
মালে গনিমতের মাল এগুলা দেখার জন্য সবাই চতুর্দিকে ঘেরাও করছে, ঘেরাও করে দেখতেছে, সবার আকর্ষণ ওদিকে। কিন্তু ওইদিকে খালেদ বিন ওয়ালিদ কিন্তু ওই সময় মুসলমান ওনার নেতৃত্বে পাহাড়ের পিছনের দিক দিয়ে এসে আক্রমণ করিয়া এই সত্তর জন সাহাবায়ে কেরামকে মেরে ফেলছিলেন। যারা শহীদ হয়েছেন তাদের কবরস্থান এখানে। এই সত্তর জনের সাথে আমাদের নবীজির চাচা হযরত আমির হামজা সহ এই সত্তর জন সাহাবায়ে কবরস্থান আছে। এখানে সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফাতিহা একবার পড়বেন, আর সূরা ইখলাস তিনবার পড়ি, কয়েকবার দরুদ শরীফ পড়ি, তাদেরকে সালাম দিবেন, দোয়া করবেন তাদের জন্য। আর এটা হলো সেই উহুদ পাহাড়, লম্বা তেইশ কিলোমিটার লম্বা, যে পাহাড় বেহেশতে যাবে, যে পাহাড়কে নবীজি ভালোবাসতেন, পাহাড়ও নবীজিকে ভালোবাসতেন, সেই পাহাড় পৃথিবীর ভিতরে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন পাহাড় আছে, কিন্তু চারটা পাহাড় হলো বেহেশতি পাহাড়: জবলে রহমত, জবলে উহুদ, জবলে সোর, জবলে উহুদ। কয়টা হলো? চারটা পাহাড়: জবলে নূর, জবলে সুর, জবলে রহমত, জবলে উহুদ।
নো,
এই চারটা পাহাড় হলো বেহেশতি পাহাড়। আর সব পৃথিবীতে একবারে তুলা তুলা হয়ে যায়, মানুষের সাথে মিশে যাবে এগুলা।
কিয়ামতের আগে।
হ্যাঁ, এগুলা বেহেশতের দরজা হিসেবে দাঁড়াবে পাহাড়গুলা। তো এই সেই পাহাড় যেখানে মানুষ দাঁড়িয়ে আছে দেখছেন, এই সেই পাহাড় রুমা পাহাড়। এই পাহাড় উপরে পঞ্চাশ জন নবীজি সাহাবায়ে কেরাম দাঁড়া করেছেন, তীর বাহিনী। বুঝতে পারছেন সবাই?
হুম,
বুঝছেন তো আশা করি।
উপরে আল্লাহ লেখছে হাত দিয়ে।
আর হ্যাঁ, পাথর দিয়ে ছোট ছোট পাথরের ভিতরে লেখে লেখে ওখানে রং করে দিয়ে দিচ্ছে। আচ্ছা, এই যে মসজিদটা দেখছেন না, এই মসজিদটা আরো ওই পাশে ছিল, ছোট্ট একটা মসজিদ ছিল, ওই আমলে ছিল। এই মসজিদটার ভিতরে যুদ্ধকালীন অবস্থায় এখানে নামাজ পড়ছিল, ছোট্ট একটা মসজিদ ওই সময় আমলে, বুঝেন নাই? এটাকে সরকারে বিশাল বড় করে বানাই দিচ্ছে ওয়াক্তের নামাজ পড়ার জন্য। কিন্তু আপনি জিয়ারতে আসছেন এই জন্য দুই রাকাত নামাজ পড়েন না, এটা নিষিদ্ধ। ডাইরেক্ট কবরস্থানে নামাজ পড়া নিষেধ। আপনি কবরস্থানে আসছেন, সাহাবায়ে কেরামকে সালাম দিতে, দোয়া করতে তাদের জন্য, এ পর্যন্ত, এর অতিরিক্ত কিছু নয়। এখন আপনি এখানে যাবেন, যাইয়া কবরস্থান জিয়ারত করি সালাম দিয়ে চলে আসবেন। দেখবেন একটা রাউন্ড পাথর আছে মাঝখান বরাবর, আর একটা খাড়া পাথর আছে। যেটা রাউন্ড পাথর মাঝখান বরাবর, ওইটা হলো আমির হামজার। আর এটা পিছনে দেখবেন একটা খাড়া পাথর, ওইটা হলো আব্দুল্লাহ বিন জাহাশ। এটা মনে রাখবেন।
দুই কিবলা মসজিদ। এখন এই মসজিদের হিস্ট্রিটা আমি একটু নববীর সামনে দাঁড়িয়ে বলছি, কারণ ওই সময় আমার এই ক্যামেরাটা চার্জ ছিল না, এই জন্য আসলে রেকর্ড করাটা সম্ভব হয়ে ওঠেনি। তো যাই হোক, এই মসজিদটা পেছনে যে হিস্ট্রিটা আমি শুনেছি বা আমি বইতে পড়েছি সেটা হলো এরকম ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদুল আকসার দিকে মুখ করে নামাজ আদায় করতেন, আমরা সবাই জানি মসজিদুল আকসা ফিলিস্তিনিতে অবস্থিত, জেরুজালেমে। তো তিনি প্রায় ফিল করতেন যে আমি যদি কিবলামুখী হয়ে নামাজ আদায় করতে পারতাম তাহলে তার কাছে ভালো লাগতো। তো যখন এরকমটা হচ্ছিল তার মনের মধ্যে ইচ্ছা হচ্ছিল যে আমি যদি এটা করতে পারতাম। তো কোন একদিন আসরের নামাজ আদায় করার সময় দুই রাকাত আদায় করা হয়ে গেছে, তখনই আল্লাহ তরফ থেকে ওহী আসে এবং সাথে সাথে তিনি দুই রাকাত নামাজের পরপরই কিবলা পরিবর্তন করেন। মানে এখন আমরা বর্তমানে মুসলমানরা কাবার দিকে মুখ করে যে নামাজ আদায় করি পৃথিবীর বিভিন্ন স্থান থেকে, এটা মূলত ওই দুই কিবলা মসজিদ থেকে এস্টাবলিশড হয়। এর আগ পর্যন্ত ওটা মসজিদুল আকসার দিকে ছিল এবং আকসার দিকে মুখ করে আমরা মানে ওই সময় মুসলমানরা নামাজ আদায় করতেন। তো এই সুবাদে ওই মসজিদটির নাম হচ্ছে দুই কিবলা মসজিদ। ওই মসজিদে মসজিদ আকসার দিকে মুখ করে নামাজ আদায় করা হয়েছে, অ্যাট the same time কিবলামুখী হয়েও নামাজ আদায় করা হয়েছে। এটুকু সংক্ষিপ্ত হিস্টোরি আমি আপনাদের সাথে শেয়ার করলাম এবং আমি মনে করি এই হিস্ট্রিটা জানা থাকলে আপনি এইসব জায়গায় যদি জিয়ারা করতে চান আপনি খুব কানেক্টেড ফিল করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন এবং দেখা হবে কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
फासलों को तकल्लुफ है हमसे अगर, हम भी बेबस नहीं, बेसहारा नहीं।